আসসালামু আলাইকুম, Tuly Ranna Ghor সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তৈরি করব নুডলস দিয়ে চাউমিন, এগ চাউমিন। তো এই নুডলসটা কিভাবে তৈরি করতে হয় সেটা আজ আমি দেখাচ্ছি। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ, আর দেবো রান্নার রেগুলার তেল 2 চা চামচ দিয়েছি। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব হাতটা দিয়ে। দেওয়ার পরে এইবার আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দিব। পানিটা অল্প অল্প করে অ্যাড করে দেওয়ার পরে আমি এখানে টাইট একটি ডো তৈরি করে নেব। এবার এই পাশে আমি ময়দা দিয়ে লেচি কেটে নেব। লেচিটা আমি রুটির মতো করে বেলে নিব। যখন এরকম পাতলা হবে, আমি দেখাচ্ছি এরকম পাতলা। আর এইখানে রুটির উপরে তেল দিয়ে আমি ময়দা দিয়েছি। আবারও এই পাশে আমি তেল দিয়ে ময়দা দিয়ে দেব। যখন আমি এই নুডলসটা সিদ্ধ করব বা রান্না করব তখন যাতে ভেঙে ভেঙে না যায় এজন্য আমি এভাবে দিয়েছি। আর এভাবে আমি ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। আর এইভাবে চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি। তো দেখেন কতটা ঝরঝরা হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি যে দেখতেও কতটা স্টিকি হয়েছে। আর একটি বোলের মধ্যে তুলে নিয়ে আমি সামান্য ময়দা দিয়ে একটু নেড়ে দিলাম। আর এখানে ফুটান্ত গরম পানির মধ্যে আমি তেল দিয়েছি, রেগুলার রান্নার যে তেল সেটা দিয়ে এর মধ্যে নুডলসটা আমি সিদ্ধ করে নিব। বেশি সময় না, এই যে আমি দেখাচ্ছি 2 থেকে 3 মিনিটের ভিতরে আমি এটা তুলে নেব। আর পানি এখানে আমি দিয়ে দেব, টেপের যে নর্মাল পানি সেটা দিয়ে আমি নুডলসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে গরম পানি বের করে দিতে হবে। আর এদিকে একটি বলের মধ্যে আমি সব নুডলসগুলো ঢেলে নিচ্ছি। দেখি নুডলসটা কত ঝরঝরা হয়েছে। আর এদিকে ফ্রাই প্যানে আমি 1 কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব, আর দিব 2-4 চামচ মতো রসুন কুচি দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। আর এর মধ্যে দেব কাঁচামরিচ কুচি। আপনারা কাঁচামরিচটা কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন। একটু নেড়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে টমেটো কুচি করে রেখেছি সেটা আমি দিয়ে দিব। দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আর দেবো এর মধ্যে লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দেবো গরম মশলার গুঁড়া 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিচ্ছি। দিয়ে আমি আবারও ভালো করে এটা মিশিয়ে সাইড করে রেখে দেব যাতে সবজিটা বেশি সিদ্ধ না হয়ে যায়। এখন এর মধ্যে আমি ডিম দিয়ে দেব, যেহেতু এগ চাউমিন এর জন্য আমি ভালো করে মিশিয়ে এর মধ্যে দেব সয়া সস 1 চা চামচ, টমেটো সস দিব 1 চা চামচ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এইবার যে চাউমিনটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন আমি রান্না করে নিব। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখেন কত সুন্দর হয়েছে আমার এই এগ চাউমিন। আশা করি আমার এই সহজ সহজ রেসিপি আপনাদের ভালো লাগবে। আমি সবসময় আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি তুলে ধরার চেষ্টা করি। তো দেখেন আমি একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। যেহেতু গরম গরম পরিবেশনের পালা, এখন আমি একটু টমেটো সস দিয়ে আপনাদের দেখাচ্ছি কাছ থেকে যে কতটা পারফেক্ট হয়েছে। আর কাঁটা চামচের সাহায্যে একটু তুলে ধরছি, দেখেন কত সুন্দর হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।